ইসলামের পবিত্র ধর্মগ্রন্থ আল কোরআনে এক বছর পূর্বে সাগর মহাসাগরের অনেক নিগড় তথ্য রহস্য রয়েছে যেগুলো বর্তমানে আধুনিক সমুদ্র বিজ্ঞানের গবেষণায় সত্য প্রমাণিত হয়েছে পৃথিবীর সবচেয়ে গভীরতম প্রশান্ত মহাসাগরের মেরিওনা খাতের বিষয়ে পবিত্র কোরআনে স্পষ্ট ইঙ্গিত রয়েছে তা সত্যি অবাক করার বিষয় এমনকি সমুদ্রের মিলন স্থানে সুমিষ্ট এবং গরম জলের প্রবাহের কথা পবিত্র কোরআনের স্পষ্ট উল্লেখ রয়েছে যা বিভিন্ন বিজ্ঞানী এবং গবেষকদের অবাক করে দিয়েছে হয়েছে কারণ এক বছর পূর্বে আধুনিক বিজ্ঞানের আধুনিক তথ্য কিভাবে কোরআনে উল্লেখ রয়েছে এমনকি ভূমধ্য সাগর এবং লোহিত সাগরের মধ্যে যে সুয়েজ খাল খনন করা হবে সে বিষয়ে কোরআনের বেশ কয়েকটি আয়াতেই অস্পষ্ট ইঙ্গিত মিলেছে সেজন্য ফ্রান্সের বিখ্যাত সমুদ্রবিজ্ঞানী বিজ্ঞানী কোরআনের আয়াতের সাথে আধুনিক সমুদ্র বিজ্ঞানের এত মিল পেয়ে স্থান ধর্ম গ্রহণ করতে বাধ্য হয়েছেন মহাগ্রন্থ আল কোরআন এক বছর পূর্বে অহির মাধ্যমে নাজিলকৃত মানব জাতির জন্য পথের দৃশ্য সম্বলিত আল্লাহ প্রদত্ত সর্বশেষ আসমানি কিতাব এই কিতাব পূর্বের নবী ডাসোল এবং আসমানি কিতাব সমূহের স্বীকৃতির এক প্রামাণ্য দলিল বটে মানব জাতিকে সঠিক পথে পরিচালনার জন্য পারিবারিক সামাজিক তথা রাষ্ট্রীয় জীবনের সার্বিক দিক নির্দেশনার পাশাপাশি বিজ্ঞানের বিভিন্ন শাখার অসংখ্য তথ্য রয়েছে এই মহাগ্রন্থে এ গ্রন্থে রয়েছে অতীত সভ্যতার ঘটনাবলী এবং দিক নির্দেশনা যা মানব জাতি তার সাথে অনেক তথ্যাবলী আছে যা ভবিষ্যত কি পর্যন্ত মানুষের চিন্তারতীত পৃথিবী পৃষ্ঠের চার ভাগের তিন ভাগ অংশ জুড়ে রয়েছে জল এ জলের বিরাট অংশ দখল করিয়া আছে সাগর এবং মহাসাগর সাগর শব্দটি পবিত্র কোরআনের একশো চোদ্দটি সুরার মধ্যে পঁচিশটি সুরাই চল্লিশ বার এসেছে মহাগ্রন্থ আল কোরআন একটি অলৌকিক গ্রন্থ মানবজাতি জাতি এবং জিন্দের পক্ষে কোরআনের মতো একটি সুরাও রচনা করা সম্ভব নয় এ গ্রন্থের বহু জায়গায় এ নিয়ে চ্যালেঞ্জ রয়েছে এক বছর ধরে এই চ্যালেঞ্জ কেউ গ্রহণ করতে পারেনি এবং কোনো দিন পারবেও না বিংশ শতাব্দীর বিজ্ঞানের আবিষ্কারের মাধ্যমে আমরা জানতে পারি গভীর সাগর মহাসাগরের গভীরতা এবং তার বৈশিষ্ট্যগুলি পবিত্র নম্বর নম্বর আয়াতে পাকে বলেন মহাগভীর সমুদ্র তল অন্ধকারের মতো যাকে আচ্ছন্ন করে তরঙ্গের উপর তরঙ্গ যার উর্ধে মেঘপুঞ্জ গারু অন্ধকার স্তরের উপর স্তর যদি একজন মানুষ স্বাদ বাড়ায় তাদেরও সে দেখতে পাবে না আল্লাহ যাকে আলো দান করেন না তার জন্য কোনো আলো নেই কিং আবদুল আজিজ ইউনিভার্সিটির মেডিন জিওলজির বিশেষজ্ঞ প্রাওকে বিজ্ঞান বিষয় কোরআনের আয়াতের দৃষ্টি আকর্ষণ করা হয়েছিল এ বিষয়ে তিনি বলেন বিজ্ঞানীরা সাবমেরিনের সাহায্যে বর্তমানে সাগরের তলদেশের অন্ধকার সম্পর্কে জ্ঞান লাভ করেছে এবং গভীর সাগরে ডুব দিয়ে থাকতে সক্ষম হয়েছে যারা সমুদ্রে ডুব দিয়ে মুক্তার জন্য ঝিনুক কুড়ায় তারা শুধু কম গভীরতায় ওই কাজ করতে পারে মানুষ সমুদ্রের দুশো মিটার গভীরতার অন্ধকার অংশে বাঁচতে পারেনা আলুক রশ্মি সাতটি রঙের সমন্বয়ে গঠিত যখনই আলুক্রস্মি পানিতে এসে পড়ে তখন তা সাতটি রঙে বিনস্ত হয়ে ক্রমান্বয়ে শোষিত হয়ে সমুদ্রের গভীরে প্রবেশ করতে পারে প্রথম ও স্তরের দশ মিটারে লাল রং শোষিত হয় কোনো ডুবুরি সমুদ্রপৃষ্ঠের উপরের ভাগের ত্রিশ মিটার গভীরে যদি কোনো আঘাত পেয়ে শরীর থেকে রক্তক্ষরণ হয় তা সে দেখতে পাবে না কারণ এই গভীরতায় আলুর লাল রং পৌঁছায় না এভাবে দেখা যায় পরবর্তী গভীরতায় কমলা রং শোষিত হয়ে যায় পঞ্চাশ থেকে একশো মিটার গভীরতায় হলুদ রং শোষিত হয় একশো থেকে দুশো মিটার গভীরতায় সবুজ রং এবং দুশো মিটারের বাইরে গভীরতাই সবুজ রঙ দুশো মিটারের বাইরে গভীরতায় নীল রং শোষিত হয় বেগুন এবং ইন্ডিগো দুশো মিটারের উপরে শোষিত হয় এভাবে একের পর এক সব রং শোষিত হয়ে যায় অর্থাৎ সাগরের এক এক স্তরে এক এক রঙ শোষিত হওয়ার ফলে স্তূরীভূত অন্ধকার সৃষ্টি হয় এবং তলার দিকে অন্ধকার ক্রমান্বয়ে বর্ধিত হয়ে সবশেষে কঠিন অন্ধকার আবির্ভূত হয় এক মিটারের নিচে সম্পূর্ণ অন্ধকার দ্বিতীয় কারণ বাধাপ্রাপ্ত হওয়ার কারণে আলো লুকিয়ে যায় ফলে অন্ধকার ঘনীভূত হয় আমরা পৃথিবীর পৃষ্ঠে যে আলো রশ্মি দেখে তার সূর্য আকাশে মেঘ থাকলে জলের বিন্দুতে আলো হয় এবং কিছু আলোক রশ্মিতে বিন্যস্ত হয় যার ফলে মেঘের নিচে অন্ধকার স্তরের সৃষ্টি হয় তা হল অন্ধকারের প্রথম স্তর ফ্রান্সের বিজ্ঞানী জাক ভি কোস্টা যিনি সমুদ্রের ভিতর জল রিসার্চ বিষয়ে প্রসিদ্ধ অনুধাবন করতে পেরেছিলেন রোব সাগর এবং আটলান্টিক মহাসাগর রাসায়নিক মিশ্রণের গুণাবলীয় মাত্রার দিক থেকে এটি উন্নতির চেয়ে ভিন্ন রকম তিনি বাস্তব সত্যটি হাতে নাতে প্রমাণের উদ্দেশ্যে জেব্রাল্টারের দুই সমুদ্রের মিলন কেন্দ্রের কাছাকাছি সমুদ্রের তলদেশে গবেষণা চালালেন সেখান থেকে তথ্য পেলেন যে জেব্রাল্টারের উত্তর তীর আর দক্ষিণ তীর থেকে আশাতীতভাবে একটি মিষ্টি জলের ঝর্ণা উথলে ওঠে এই বড় ঝর্ণাটি উভয় সমুদ্রের মধ্য দিয়ে পয়তালের সূক্ষ কোণে দ্রুত গতিতে অগ্রসর হয়ে চেরুনির দাঁতের আকৃতি ধারণ করে বাঁধের কাজ করে এ ক্রিয়াকলাপের ফলে রোম সাগর এবং আটলান্টিক মহাসাগর একটি আরেকটির সঙ্গে মিশতে পারে না দুটি সমুদ্রের মিলন স্থলে যে পৃথকীকরণ বা পর্দা রয়েছে তা খালি চোখে বোঝার উপায় নেই কেননা মাছ সব সাগর একই রূপের মনে হয় শুধু তিনি নন বরং সমগ্র মেরিন বিজ্ঞানীরাই এই বাধা খুঁজে পেতে ব্যর্থ হন তারা উনিশশো সালে শতাধিক মেরিন স্টেশন বসিয়ে স্যাটেলাইটের মাধ্যমে পরীক্ষা করলেন কোন জিনিস দুই সাগরের মিলন কেন্দ্রে বাধা সৃষ্টি করে আছে তারা কথায় আলু পরীক্ষা করেন বাতাস পরীক্ষা করেন এবং মাটি পরীক্ষা করে এর মধ্যে কোনো বাধা বা পর্দা সৃষ্টি করার কারণ খুঁজে পেলেন না এখানে জলের একটি হালকা একটি ঘন রং পরিলক্ষিত হয় যা খালি চোখে প্রত্যক্ষ করা সম্ভব নয় এমনকি বিজ্ঞানীরা আরও গভীরভাবে বিষয়টিকে উপলব্ধির জন্য এবং আরও পরীক্ষা নিরীক্ষার জন্য ভূ উপগ্রহ কেন্দ্রের দূরের থেকে অনুধাবনের পদ্ধতির মাধ্যমে বা এর মাধ্যমে ছবি ধারণ করেন যার বর্ণনা এরূপ যে ভূমধ্য সাগরের জল নীল এবং আটলান্টিক সাগরের জল হালকা নীল আর জিব্রোল্টার সেল যা পাহাড়াকৃতের বা তার রং হল ক্ষয়ী একের উপর আরেক স্তরীভূত অন্ধকার সম্পর্কে কোরআন বলছে গৌফের মহাসমুদ্র অন্ধকারে আচ্ছাদিত হয় বিশাল তরঙ্গের নিচেই তরঙ্গ দ্বারা এসব তরঙ্গের উপর আরও সমান্তরাল অন্ধকার স্তর আছে ওই অন্ধকার স্তরগুলো সমুদ্র সার্ফেসের উপর স্থান লাভ করেছে কোরআন আমাদের ওই অন্ধকার সম্পর্কে জানাচ্ছে যার উর্ধে মেঘপুঞ্জ অন্ধকার স্তরের উপর স্তর সমুদ্রের বিভিন্ন স্তরে আলোক্রের বিভিন্ন রং শোষিত হওয়ার পর যে অন্ধকার সৃষ্টি হয় তার অতিরিক্ত মেঘের নিচে অন্ধকার সমুদ্রের বিশাল গভীর অন্ধকারের অবস্থা বুঝতে গিয়ে কোরআন বলছে যদি একজন মানুষ হাত বাড়ায় সে ওই হাত আদৌ দেখতে পাবে না আল্লাহ যাকে আলো দান করেন না তার জন্য কোনো আলো নেই এ স্তর হলো সম্পূর্ণ অন্ধকার স্তর এজন্য গভীর সমুদ্রের তলদেশে সাবমেরিনকে অবশ্যই তাদের নিজস্ব আলো সঙ্গে নিতে হয় প্রিয় নবী এক বছর আগে আধুনিক বিজ্ঞানের এই জ্ঞান তিনি জানলেন কেমন করে পবিত্র বৈজ্ঞানিক তথ্য পৌঁছালো করে প্রশ্নের উত্তরে প্রফেসর বললেন বছর আগে আধুনিক বিজ্ঞানের এসব এসব তথ্যের উপস্থিতি ছিল এটা ধারণা করা অত্যন্ত কঠিন তখনকার মানুষের সহজ সরল ধারণা ছিল বৈজ্ঞানিক বিশ্লেষণ করা অত্যন্ত দুরহ ব্যাপার ছিল একজন সাধারণ মানুষ সাগরের গভীরে অন্ধকার সংঘটিত হওয়ার ক্রিয়াকলাপ প্রপঞ্চের বিস্তারিত ব্যাখ্যা দিতে পারে না সুতরাং প্রফেসর রাও মনে করেন যেসব সব তথ্য একটি সুপার ন্যাচারাল উৎস থেকে এসেছে হ্যাঁ এই কেন্দ্র উৎস মানুষের ক্ষমতার বাইরে প্রফেসর তা হলো এটি এমন একটি বিষয় যা প্রকৃতিক ভাবে কোনো জীবের পক্ষে জানা সম্ভব নয় এটি সত্যিকার অর্থে তারই বক্তব্য করেছেন এবং প্রকৃতিকে জানেন জানের মহাবিশ্ব এবং তার গোপন বিষয় আদি এ বিষয়ে পাক কোরআনে আমাদের জানাচ্ছেন বলো ইহা তিনি অবতীর্ণ করেছেন যিনি আকাশমণ্ডলী এবং পৃথিবীর সমুদয় রহস্য অবগত আছেন নিশ্চয়ই তিনি পরম ক্ষমাশীল পরম দয়ালু